নীরব, নিস্তব্ধ, নিঃশেষ। কি সহজে হয়ে গেল বলা, কাঁপল না গলা এতটুকু, বুক চিরে বেরোল না দীর্ঘশ্বাস। Virat Kohli আর Rohit Sharma নাম দুটো একসময় ব্যাট হাতে ভারতীয় ক্রিকেটের মানে ছিল। আজ তারাই দর্শক। বিদায়ের প্রতিচ্ছবি এঁকে তারা চিরতরে চলে গেলেন টেস্ট দরজার ওপাশে। বিসিসিআই চেষ্টা করল না, কারণ তারাও হয়তো জানে সব নক্ষত্রেরই একদিন নিভে যেতে হয়। সাদা পোশাকে আর দেখা যাবে না তাদের। মাঠে যখন শেষ বিকেলের আলো পড়ে দীর্ঘ ছায়ার মতো, তখন বুঝি এমন করেই বিদায় নিতে হয়। কোনো গার্ড অফ অনার নয়, না ক্ষণে ক্ষণে ক্যামেরার শব্দে ভাসা সংবাদ সম্মেলন। শুধু কিছু শব্দ, কিছু পোস্ট, কিছু চাপা আর্তনাদ। ভারতের অন্দরমহলে চাপা গুঞ্জন, দুজনকে অবসর নিতে বাধ্য করা হয়েছে। ভারত এখন অতীতের গৌরবে দাঁড়িয়ে সামনে তাকাতে চায়। দুয়ারে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে নতুন চক্র। সেই চক্র ভারত সাজাতে চায় নতুন সেনানীদের দিয়ে। টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়ালেন তারা, যেভাবে সরে যায় শীতের কুয়াশা, যেভাবে হারিয়ে যায় পুরনো দিনের অলিখিত সুখ দুঃখের চিঠি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
দুজনেই এসেছিলেন প্রায় একই সময়ে। তাদের ব্যাটিংই ছিল টেস্ট মর্নিংয়ের স্নিগ্ধ রোদের মতো। প্রথম পনেরো ওভারে রোহিতের ব্যাটে ঝড় উঠত। বিরাট চার নম্বরে নেমে রীতিমতো গদ্যের মধ্যে কবিতা মিশিয়ে দিতেন। আজ দুজনেই চলে গেলেন সেই একই পথে, সেই একই সময়ের চাপে। একটা সময় ছিল যখন বিদেশে ব্যাটাররা মুখ থুবড়ে পড়লে ড্রেসিং রুমের ওপাশে কেউ দাঁড়িয়ে থাকত, চোখে আশ্বাস, মুখে যুদ্ধের প্রত্যয়। আজ সেই জানালাগুলো হয়তো ফাঁকা থাকবে। সময় তো কারোর জন্য থেমে থাকে না। নিশ্চয়ই সেই জায়গাগুলোতে কেউ না কেউ থাকবেন। প্রকৃতি নিজের নিয়মেই শূন্যস্থান পূরণ করবে। তারপরও অপূর্ণতা থাকবে। রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ কিংবা সচিন তেন্ডুলকার, কারো বিদায়ী তো এত নীরব আর বিতর্কিত ছিল না। নতুনরা আসতে শুরু করেছেন, আরও আসবেন। মাঠ ভরবে চিৎকারে। দর্শকের কমতি তো ভারতের কোনো কালেই হয়নি। তবু কোনো এক শীত সন্ধ্যায় হয়তো মনে পড়বে, কোহলি পুল করে চার মারতেন মিডল স্ট্যাম্পের বলটা, রোহিত ইনসুইংকে হুক করে ছয় মেরে বলতেন, এটাই তো খেলা, পারলে ঠেকাও। না, আজ তাদের আর ঠেকাতে হবে না। কাউসার মুজিব অপূর্ব, Khela একাত্তর।